নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি মাটনের একটা রেসিপি। তো চলুন বন্ধুরা, আপনারা এই মাটনের রেসিপিটা একবার দেখে নিন। এর জন্য আমার যে যে উপকরণগুলো লাগবে সেগুলো আমি আগে থেকে কেটে একটা পাত্রে সাজিয়ে রেখেছি, আপনারাও উপকরণগুলো একবার দেখে নিন। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি একে একে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেব। মিক্সার গ্রাইন্ডারে সমস্ত উপকরণগুলো দিয়ে আমি এর একটা স্মুথ পেস্ট তৈরি করব। তো এর মধ্যে সমস্ত উপকরণগুলো দেওয়া হয়ে গেলে আমি এতে পরিমাণ মতো কিছু মশলা অ্যাড করব। সেটা হচ্ছে এখানে 5.5 চা চামচ মতো আমি অ্যাড করছি ধনে গুঁড়ো আর 2 চামচ জিরে গুঁড়ো। এবারে একটা কড়াই গরম করে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এবারে আমি এতে আগের থেকে বড় বড় করে কেটে রাখা আলুগুলো সমস্তটা দিয়ে দেব। আলুগুলো মোটামুটি একটু ভাজা হলে তারপর এর মধ্যে আমি এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার আলুটা আমার মোটামুটিভাবে ভাজা হয়ে গেছে। এবারে আলুটাকে আমি তুলে আলাদাভাবে রেখে দেব। আমি এই মাংসটা রান্না করব পুরোটাই একটা হাঁড়িতে। তো তার জন্য আমি হাঁড়িতে তেল নিয়ে সেই তেলটা গরম করে নিয়েছি, আর এই রান্নাটা আমি পুরোটাই সর্ষের তেলে করছি। এতে এবার দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা আর দিচ্ছি তেজপাতা। এবার আমি এতে অ্যাড করব গোটা জিরে। এটা আমি ফোড়নের জন্য অ্যাড করছি। তো এখানে আমি মোটামুটি 2 চামচ মতো গোটা জিরে ফোড়নের জন্য ইউজ করেছি। এবারে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে কেটে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজটা আমি বেশ লাল লাল করে ভাজবো। আর এতে কিছু দুটো শুকনো লঙ্কা আমি অ্যাড করছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা টমেটো। এবারে এটাকে আমি ভালোভাবে ভাজবো, লাল লাল করে ভাজবো। আর তারপরে কিছুটা ভাজা হয়ে গেলে আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপরে আগে যে মশলাটা আমি আপনাদের দেখালাম, যেটা পেস্ট করব বলেছি, সেই পেস্ট করা মশলাটা আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। রান্নাটা কিন্তু পুরোপুরি নির্ভর করবে কষানোর ওপর, আপনারা কিভাবে কষাচ্ছেন সেটার ওপর। তো এতে আমি আরেকটু কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো অ্যাড করছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এবারে আমি আস্তে আস্তে খুন্তির মাধ্যমে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারে কিছুটা মশলা লেগেছিলো, তাতে আমি পরিমাণ মতো কিছুটা জল দিয়ে আবারও আমি কিছুটা জল এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে হালকা হাতে আবারও নাড়াচাড়া করে আমি এবার এতে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে 2 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এবার এটাকে আবারও খুন্তির মাধ্যমে ভালোভাবে নেড়ে আরেকটু জল দিয়ে আমি কষিয়ে নিলাম।
এবার কষানোটা আমার হয়ে গেলে তবেই কিন্তু আমি এর মধ্যে মাংসটা অ্যাড করব। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু কষানো থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি হলুদ আর লবণ মাখানো মাংসটা আমি এর মধ্যে এবার অ্যাড করে দিলাম। এবারে আমি খুন্তির মাধ্যমে এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এবার এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এইবারে আমি মাংসটা যাতে ভালোভাবে সিদ্ধ হয় তার জন্য আমি এতে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁপে, কারণ পেঁপেটা দিলে মাংসটা বেশ ভালো নরম হয় আর খেতেও ভালো হয়। আপনারা যদি কেউ প্রেশার কুকার ছাড়া মাংস রান্না করতে চান তাহলে এইভাবে পেঁপে দিয়ে আপনারা রান্না করতে পারেন। এবারে আমি এই কষানোর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। তারপরে এটাকে আমি আবারও খুন্তির মাধ্যমে নাড়াচাড়া করে নেব। তারপরে আমি এতে দিয়ে দেব, এবারে আমি ভেজে রাখা আলুগুলো আবারও এই মাংসের কষানোর সাথে অ্যাড করে দিচ্ছি, কারণ আমার মনে হয় ভাজা আলুগুলোকে মাংস কষানোর সময় একবার অ্যাড করলে মাংসের সাথে সাথে আলুগুলোর মধ্যেও মশলার যে ফ্লেভারগুলো থাকে সেগুলো ভালোভাবে ঢোকে। তো দেখুন মাংস আমার কষানো হয়ে গেছে আর আলুটাও হয়ে গেছে কষানো, তাই আলুগুলোকে আগে থেকে তুলে দিলাম, নাহলে আলুগুলো পুরোপুরিভাবে গলে যাবে তার জন্য। এবার মাংস কষানো হয়ে গেছে, আমি এতে দিয়ে দিচ্ছি আগের থেকে উষ্ণ গরম করা জল। জলটা দিয়ে আমি আবারও একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি এতে দিয়ে দেব চর্বি। আমি চর্বিটা আগে দিইনি, কারণ চর্বি আগে দিলে চর্বিটা পুরোপুরি গলে যাবে তার জন্য। তারপরে ঝোলটা ভালোভাবে ফুটে উঠলে আমি এতে দিয়ে দিচ্ছি বাকি সমস্ত আলুগুলো। এবার আলুগুলো দিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো ঘি। ঘিটা দিলে স্বাদটা অন্যরকম লাগে, তাই আমি নামানোর আগে ঘিটা দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো গরম মশলা। এখানে গরম মশলা আপনারা অনেকেই পছন্দ করেন না, আপনারা যে যেরকম পরিমাণ গরম মশলা পছন্দ করেন ততটাই দেবেন। আর মাংস আমার পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এটা আমি পুরোটাই হাঁড়িতে রান্না করলাম। আপনারা একবার এইভাবে হাঁড়িতে মাটনটা রান্না করে দেখবেন, তাহলে মাটনের স্বাদটা কিন্তু একটু অন্যরকম লাগে, খেতেও বেশ ভালো হয়। আপনাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং লাইক ও শেয়ার অবশ্যই করবেন। তবে আজ আসি, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।